নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি অষ্টবসু কারা ছিলেন এবং কেনই বা তারা শাপভ্রষ্ট হয়ে মর্তধামে এলেন সেই কাহিনী আপনাদের কাছে শোনাব। শিশুকালে আমরা শিখেছি একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ এবং দশে দিক। এই আটে অষ্টবসু নিয়েই আজ আমি কিছু কথা বলবো। হিন্দু শাস্ত্রে মোট তেত্রিশ প্রকার দেবতার অস্তিত্ব বিদ্যমান। এরা হলেন দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, আট প্রকার বসু বা অষ্টবসু এবং অশ্বিনী কুমার দ্বয়। Mahabharat এ উল্লিখিত অষ্টবসুর নামগুলি হল অনল, অনিল, সোম বা চন্দ্র, আপ, ধর বা পৃথু বা পৃথিবী, ধ্রুব, প্রত্যুষ এবং প্রভাস। অনল অগ্নির প্রতিনিধিত্বকারী, অনিল বায়ুর প্রতিনিধিত্বকারী, সোম চন্দ্রের প্রতিনিধিত্বকারী, আপ অন্তরিক্ষের প্রতিনিধিত্বকারী, ধরা বা পৃথু পৃথিবীর প্রতিনিধিত্বকারী, ধ্রুব নক্ষত্রসমূহের প্রতিনিধিত্বকারী, প্রত্যুষ উষালগ্নের প্রতিনিধিত্বকারী এবং প্রভাস দুলোক বা আকাশের প্রতিনিধিত্বকারী। শাস্ত্রমতে এই অষ্টবসু আবার আটটি দিকও নির্দেশ করে, যথা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি ও নৈঋত। পুরাকালের কথা। এক সময় অষ্টবসুরা তাদের পত্নীদের নিয়ে ঋষি বশিষ্ঠের আশ্রমে ভ্রমণ করতে গিয়েছিলেন। সেখানে তাঁরা নন্দিনী নামক একটি অপূর্ব কামধেনু দেখতে পান। এই কামধেনু সমুদ্র মন্থনের সময় সমুদ্রের তলদেশ থেকে উত্থিত হয়। এই ধেনু হচ্ছে আশ্চর্য ক্ষমতা সম্পন্ন এক গাভী, এক কথায় কল্পতরুর সমান। কথিত আছে, এর দুগ্ধ পান করলে শরীরের সমস্ত অবসাদ, ক্লান্তি দূর হয়, অসুস্থতা দূর হয় এবং পার্থিব জগতের যত কিছু মনোবাসনা এই ধেনুই পূরণ করতে পারে। ঋষি বশিষ্ঠ এই ধেনুর সাহায্যে অষ্টবসুদের যথাযথভাবে আপ্যায়ন এবং সমাদর করেন। ধেনুটির এই আশ্চর্য গুণ দেখে প্রভাস পত্নীর মাথায় এক দুষ্ট বুদ্ধির উদয় হয়। তিনি তাঁর স্বামী প্রভাসকে নন্দিনী গাভীকে চুরি করার জন্য ব্যাপকভাবে প্ররোচিত করেন।
স্ত্রীর প্ররোচনায় ভ্রাতা এবং ভ্রাতৃবধূগণকে সঙ্গে নিয়ে তিনি গাভী মাতাকে চুরি করে পালাতে যাবেন। ঠিক এই সময় গাভী মা চিৎকার করে বশিষ্ঠ মুনিকে ডাকতে লাগলেন। ঋষি বশিষ্ঠ হন্তদন্ত হয়ে আশ্রমের বাইরে এসে দেখেন গাভীটি চিৎকার করছে। তিনি সমস্ত ব্যাপার উপলব্ধি করে অত্যন্ত ক্রোধান্বিত হন। ক্রুদ্ধ ঋষি তাঁদের অভিশাপ দেন যে প্রত্যেককে মর্তলোকে জন্মগ্রহণ করতে হবে। যদিও তাদের অনুনয় বিনয়ে বশিষ্ঠ মুনির হৃদয় আর্দ্র হয় এবং তিনি তাদেরকে আশ্বস্ত করেন যে প্রভাস ব্যতীত সপ্ত বসুই মর্তধামে এক বছর থাকার পর আবার স্বর্গলোকে প্রত্যাবর্তন করতে পারবে। তবে প্রভাসকে চৌর্যবৃত্তির মূল হোতা হিসেবে মর্তলোকে দীর্ঘদিন জীবন যন্ত্রণা ভোগ করতে হবে। অগত্যা অষ্টবসু তখন উদ্ধারের জন্য পতিত পাবনী দেবী গঙ্গার তপস্যায় মগ্ন হলেন। এর মধ্যে আরেকটি ঘটনার কথা আমি আপনাদের কাছে উল্লেখ করব। সেটি হল, মহাভীষ নামে একজন রাজা তপস্যার বলে স্বর্গলোকে সমস্ত দেবদেবীর সঙ্গে একই আসনে উপবেশন করার যোগ্যতা অর্জন করেছিলেন। পুণ্যতোয়া মা জাহ্নবী সেই সভায় উপস্থিত হলে মহারাজ তাঁর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিলেন। রাজনের এহেন আচরণ প্রজাপতি ব্রহ্মার ভালো লাগেনি। তিনি রাজা মহাভীষকে অভিশাপ দেন যে নরকুলের মতো আচরণ করায় তাঁকে স্বর্গচ্যুত হতে হবে এবং মর্তে মনুষ্যকুলে জন্মগ্রহণ করতে হবে। রাজা মহাভীষ তখন কুরুবংশীয় রাজা প্রতীপের পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। রাজা প্রতীপের এই পুত্রই ছিলেন হস্তিনাপুর তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ নৃপতি শান্তনু। এদিকে দেবী গঙ্গা তপস্যারত বসুদের কাছে গেলে তাঁরা তাকে এবং দিলীপের পৌত্র অর্থাৎ প্রতীপের পুত্র শান্তনুর সন্তান হিসেবে মেনে নেওয়ার জন্য অনুরোধ করলেন। মা গঙ্গা তাতেই সম্মত হন। মহারাজ শান্তনুর সঙ্গে দেবী গঙ্গার বিবাহ হয়। শর্ত হিসাবে বিবাহের পর মা গঙ্গার কোনো কার্যে বাধা দান করলেই তিনি মহারাজ শান্তনুকে পরিত্যাগ করে স্বর্গলোকে গমন করবেন। দেবী গঙ্গার এই শর্ত একটু উদ্ভট, একটু অন্যরকম হলেও পিতার উপদেশ স্মরণ করে মহারাজ এই শর্তে রাজি হন। তিনি বিবাহ করেন। কালক্রমে তাঁদের ঔরসে একে একে আটটি সন্তান জন্ম নিল। কিন্তু এদের সাতজনকেই মা গঙ্গা জন্মের সঙ্গে সঙ্গে জলে নিক্ষেপ করেন। মহারাজ শান্তনু মনে মনে অত্যন্ত শোকাহত এবং মর্মাহত হলেও নিজের পত্নী দেবী গঙ্গাকে হারানোর ভয়ে চুপচাপ নীরব থাকেন। কিন্তু অষ্টম পুত্রের ক্ষেত্রে তাঁর ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং পুত্রকে গঙ্গায় বিসর্জন দিতে বাধা দিলেন। তবে শর্ত অনুযায়ী মা গঙ্গা বললেন, যেহেতু তাঁর কার্যে মহারাজ বাধা দিয়েছেন, সুতরাং সেই মুহূর্ত থেকে রাজার সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হলো, অর্থাৎ শেষ হয়ে গেল। এরপর দেবী গঙ্গা তাঁর স্বরূপে অবতীর্ণ হয়ে রাজা শান্তনুকে অষ্টবসুর অভিশাপের কাহিনী বর্ণনা করলেন এবং সদ্যজাত শিশু অর্থাৎ আট নম্বর বসুকে নিয়ে তিনি মুহূর্তে অন্তর্হিত হলেন। মহারাজ শান্তনু ও গঙ্গার আট নম্বর পুত্র দেবব্রত নামে পরিচিত। তিনি ঋষি বশিষ্ঠের কাছে শাস্ত্রশিক্ষা এবং ভগবান পরশুরামের কাছে অস্ত্রশিক্ষা করেন। এরপর যুবক বয়সে উত্তীর্ণ হলে মা গঙ্গা তাকে তার পিতা শান্তনুর নিকট ফিরিয়ে দেন। এরপর রাজা তাকে হস্তিনাপুরের যুবরাজ পদে অভিষিক্ত করেন। কিছুকাল পরে রাজা শান্তনু সত্যবতী নামে এক ধীবর রাজার কন্যাকে বিবাহের প্রস্তাব দেন। কিন্তু দাস রাজার কন্যা মৎস্যগন্ধা বা সত্যবতী শর্ত দিলেন, তাকে বিয়ে করলে তাকে প্রধানা রানীর মর্যাদা দিতে হবে এবং শুধুমাত্র তাঁর পুত্রদের রাজ্যের উত্তরাধিকার প্রদান করতে হবে। এহেন শর্তে মহারাজ শান্তনু খুবই মর্মাহত হলেন। তখন গঙ্গাপুত্র দেবব্রত জানতে পারলেন এইরূপ শর্তের কথা। তিনি মা সত্যবতীকে পিতার সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বললেন। তাঁদের বিয়ে হয়ে গেল। এরপর তিনি নিজে নিজেই প্রতিজ্ঞা করলেন যে তিনি আজীবন ব্রহ্মচারী থাকবেন, অর্থাৎ বিবাহ করবেন না, রাজ্যপাট ভোগ সুখ কিছুই করবেন না। এছাড়া নিঃস্বার্থ নিরাসক্ত হয়ে আমৃত্যু কুরুরাজ্যের সেবা করবেন। তাঁর এইরূপ দৃঢ় সংকল্পের কারণে তাঁর পিতা শান্তনু মনে মনে অত্যন্ত আনন্দিত এবং আশ্চর্যান্বিত হন। পুত্রের এই ভীষণ প্রতিজ্ঞার কারণে তাঁর নতুন নামকরণ হয় ভীষ্ম। পিতার জন্য এত বড় আত্মনি আত্মবলিদান সচরাচর ইতিহাসে দেখা যায় না। পিতা শান্তনু পুত্র ভীষ্মকে আশীর্বাদ করেন এবং তাকে ইচ্ছা মৃত্যুর বর দেন। ভীষণ প্রতিজ্ঞার কারণে দেবব্রত হয়ে উঠলেন ভীষ্ম। গঙ্গাপুত্র ভীষ্মই আমৃত্যু চিরকুমার থেকে কৌরবদের অভিভাবক হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেন। Mahabharat এ কুরুক্ষেত্রের যুদ্ধে আমরা দেখি পিতামহ ভীষ্ম শরশয্যায় থেকে ইচ্ছামৃত্যু বরণ করেন। অষ্টম বসু প্রভাস অভিশপ্ত হয়ে মনুষ্য জন্মে ভীষ্মরূপে তাঁর পার্থিব জীবন যন্ত্রণা শেষ করে ইচ্ছামৃত্যু বরণ করেন। আজ এই পর্যন্তই থাক। নমস্কার, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব।
সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা ganga গঙ্গৈব পরমাগতি। নমো ganga, নমো ganga, নমো ganga.